সাত সকালে গোলার আওয়াজ, আর তাতেই কেঁপে ওঠে উপত্যকা। সকালে জম্মু ও কাশ্মীরের অবন্তিপোরার ত্রাল এলাকায় জিহাদিদের ধরতে শুরু হয় বিশেষ তল্লাশি অভিযান। এই ঘটনায় জৈশ-ই মোহাম্মদের 3 জিহাদি নিহত হয়, আর তাদের মধ্যে এক জিহাদির একটা ভিডিও সামনে এসেছে, যেখানে তাকে তার মায়ের সঙ্গে কথা বলতে দেখা যাচ্ছে। মেশিন হাতে নিয়ে থাকা অবস্থায় ছেলেকে দেখে মায়ের বুক কেঁপে ওঠে, আর ওই পরিস্থিতিতে দাঁড়িয়ে তিনি বুঝতে পারেন যে তার ছেলে বড় বিপদে আছে। আর তারপরে ছেলেকে বলেন আত্মসমর্পণ করতে, যাতে করে সে প্রাণে বেঁচে যায়। কিন্তু ছেলে যে মানার নয়, তার মাথায় যে জিহাদি কার্যকলাপ চলছে, শেষ হয়ে যাবে, কিন্তু মায়ের কথায় নিজের লক্ষ্য থেকে সরে আসবে না। আর শেষ পরিণতি যা হবার তাই হলো। মায়ের কথা শুনলে হয়তো আজ জীবনটা বেঁচে যেত। মায়ের মন তো, ছেলে ভালো হোক কিংবা খারাপ, ছেলের কিছু হলে মা স্থির থাকতে পারে না। ওই জিহাদির মাও হয়তো বুঝেছিলেন যে তার ছেলে যে কাজ করতে যাচ্ছে তাতে করে তার বড় ক্ষতি হয়ে যাবে। মায়ের ভাবনাই সত্যি হলো। বিদায় বেলায় সেটাই ছিল জিহাদি ছেলের সঙ্গে শেষ কথা। তারপর আর ফোন আসেনি। আর আসবেই বা কি করে বলুন, সে যে কাজে লিপ্ত হয়ে পড়েছিল তাতে করে বাঁচার কোনো আকাঙ্ক্ষাই ছিল না। আসুন আপনাদের শোনাই এবার মায়ের সঙ্গে ছেলের শেষ কথোপকথন, শুনুন।
سُہ چھا سُہ لگیو میانہِ بایو کتیو چھُ سُہ میون بوے۔ ترٛٲوِ أمِس دروازٕ یَلہٕ یہِ۔ تُل تُل ما ہیٚیِو ٹٮ۪نشن۔ سُہ چھا سُہ لگیو میانہِ بایو کتیو چھُ سُہ میون بوے۔ ترٛٲوِ أمِس دروازٕ یَلہٕ یہِ۔ تُل تُل ما ہیٚیِو ٹٮ۪نشن۔
কাশ্মীর উপত্যকায় ফের সক্রিয় সন্ত্রাসবাদী বিরোধী অভিযান। বৃহস্পতিবার সকালে জম্মু ও কাশ্মীরের ত্রালে নিরাপত্তা বাহিনী এবং জঙ্গিদের মধ্যে সংঘর্ষের খবর পাওয়া গেছে। এই ঘটনায় 3 জিহাদি নিহত হয়েছে। জানা গেছে যে জৈশ-ই মোহাম্মদের 2 থেকে 3 জন জিহাদি ওই এলাকায় লুকিয়ে আছে। ত্রালের নাদির গ্রামে এই সংঘর্ষ চলে। 48 ঘন্টার মধ্যে পুলওয়ামায় এটা দ্বিতীয় এনকাউন্টার। এর আগে মঙ্গলবার সোপিয়ানে 3 লস্কর জিহাদি নিহত হয়। ট্রালের অভিযানে মৃত 3 জৈশি জিহাদির নাম আসিফ আহমেদ শেখ, আমির নাজির ওয়ানি এবং ওমর আহমেদ ভাট। আরও জানা গিয়েছে 3 জিহাদির বাড়ি ট্রালে। এর আগে মঙ্গলবার সোপিয়ানে নিরাপত্তা বাহিনীর বিশেষ অভিযানে 3 লস্করি তৈবার জিহাদি নিহত হয়।
জিনপাথের কেলার এলাকায় নিরাপত্তা বাহিনী এই জিহাদিদের ঘিরে ফেলেছিল। এই অভিযানের নামকরণ করা হয়েছিল অপারেশন কেলার। এই অভিযানে নিহত লস্কর জিহাদিদের একজনের নাম শহীদ কুট্টে, যে সোপিয়ানের বাসিন্দা। এই ব্যক্তি 8ই মার্চ 2023 লস্করে যোগ দেয়। 18ই মে 2024-এ সোপিয়ানের হিরপোরায় বিজেপি সরপঞ্চের হত্যার সঙ্গে জড়িত ছিল। দ্বিতীয় জঙ্গির নাম আদনান সফিদার, যে সোপিয়ানের ওয়ানডোনা মেলহোরার বাসিন্দা। ওই ব্যক্তি 18ই অক্টোবর 2024 সালে লস্করে যোগ দেয়। 18ই অক্টোবর 2024 সালে সোপিয়ানে একজন অস্থানীয় শ্রমিকের শেষ করে ফেলার সঙ্গে সে জড়িত ছিল। সোপিয়ানের অনেক এলাকায় পেহেলগাম হামলায় জড়িত জিহাদিদের পোস্টার লাগানো হয়েছিল। নিরাপত্তা বাহিনী জিহাদিদের সম্পর্কে তথ্য প্রদানকারীকে 20 লক্ষ টাকা পুরস্কার দেওয়ার ঘোষণাও করেছে। পেহেলগামে নিরীহ পর্যটকদের শেষ করে ফেলার জন্য দায়ী পাকিস্তানি জিহাদিদের খোঁজে সেনাবাহিনীর তল্লাশি জোরদার করেছে। সোমবার জম্মুর সাম্বা সেক্টরে রাতের আকাশে দেখা যায় লাল রঙের বেশ কিছু ড্রোন। সূত্রের খবর, মোদির হুঁশিয়ারির পরও জম্মুর সাম্বা সেক্টর এবং পাঞ্জাবের একাধিক জায়গায় ড্রোন হামলার চেষ্টা চালায় পাকিস্তান। আর সঙ্গে সঙ্গে তার যোগ্য জবাব দেওয়ার জন্য রেডি ছিল ভারতীয় সেনাও। ড্রোনগুলোকে নিষ্ক্রিয় করে মাঝ আকাশেই ধ্বংস করে দেয় ভারতের প্রতিরক্ষা সিস্টেম। সেনা সূত্রে খবর, আকাশে ওই পাক ড্রোনগুলো দেখা মাত্রই সাইরেন বেজে ওঠে, তারপরে ব্ল্যাকআউট করে দেওয়া হয় গোটা এলাকা। তবে সেগুলিকে প্রতিহত করা হয় এবং সেনা সূত্র মারফত জানা গিয়েছে উদ্বেগের কিছু নেই। তবে যুদ্ধবিরতির পথে ভারত হাঁটলেও পাকিস্তান যে বিশ্বাসঘাতক সেটা বারবার প্রমাণ করে দিয়েছে। আমাদের প্রতিনিধি আশরাফ ওয়ানি কি প্রতিবেদন তুলে ধরেছেন, দেখবো এবার।
जम्मू कश्मीर में आतंकवाद के खिलाफ सुरक्षा बलों को गुरुवार सुबह को एक बड़ी कामयाबी मिली, जब सुरक्षा बलों ने पुलवामा जिले के त्राल इलाके में एक मुठभेड़ में जैश ए मोहम्मद के 3 स्थानीय आतंकियों को मार गिराया। पिछले 48 घंटे के दौरान दक्षिणी कश्मीर में ये सुरक्षा बलों की दूसरी मुठभेड़ थी आतंकवादियों के साथ और कुल मिलाकर 6 आतंकवादी मारे गए हैं। मंगलवार सुबह को इसी तरह एक और इनकाउंटर में शोपियां जिले के केलर इलाके में 3 लश्कर आतंकी मारे गए थे, जिनके कब्जे से भारी मात्रा में हथियार और गोला बारूद बरामद हुआ था। सुरक्षा बलों का कहना है कि ऑपरेशन सिंदूर जारी है और इसके चलते न सिर्फ जम्मू कश्मीर में आतंकवाद के खिलाफ प्रहार जारी रहेगा, बल्कि सीमा पार भी यदि जरूरत पड़ी तो आतंकवाद के खिलाफ ऑपरेशन सिंदूर तब तक चलता रहेगा जब तक पहलगाम के गुनाहगारों को सजा नहीं मिलती है। आने वाले दिनों में जम्मू कश्मीर के अलग अलग हिस्सों में इस तरह के बड़े ऑपरेशन जो हैं वो और देखे जाएंगे, क्योंकि 23 अप्रैल से ही जम्मू कश्मीर के हर हिस्से में आतंकवाद के खिलाफ सेना, सुरक्षा बलों और पुलिस ने एक बहुत बड़ा अभियान शुरू किया हुआ है।
अगर गुरुवार के ऑपरेशन की बात की जाए तो सुरक्षा बलों के लिए बड़ी सफलता है। जो 3 जैश के आतंकी मारे गए हैं इस मुठभेड़ में, उनकी तलाश सुरक्षा बलों को काफ़ी समय से थी और कई सारे आतंकी वारदातों में उनका हाथ बताया जा रहा है।
সাত সকালেই গোলার আওয়াজ, আর তাতেই কেঁপে উঠল উপত্যকা। সকালে জম্মু কাশ্মীরের অবন্তিপোরা ত্রাল এলাকায় জিহাদিদের ধরতে শুরু হয় বিশেষ তল্লাশি অভিযান। এই ঘটনায় জৈশ-ই মোহাম্মদের 3 জিহাদি নিহত হয়। তাদের মধ্যে এক জিহাদির ভিডিও সামনে এসেছে, যেখানে তাকে তার মায়ের সঙ্গে কথা বলতে দেখা যাচ্ছে। মেশিন হাতে নিয়ে থাকা অবস্থায় ছেলেকে দেখে মায়ের বুক কেঁপে ওঠে। দেখুন সেই ভিডিও।
سُہ چھا ٲسن لگیو میانہِ بایو کتیو چھُ سُہ میون بوے ترٛٲوِ أمِس دروازٕ یَلہٕ۔ تُل ما ہیٚیِو ٹٮ۪نشن۔ سُہ چھا ٲسن لگیو میانہِ بایو کتیو چھُ سُہ میون بوے ترٛٲوِ أمِس دروازٕ یَلہٕ۔ تُل ما ہیٚیِو ٹٮ۪نشن۔
আর তারপর তিনি বুঝতে পারেন যে তার ছেলে বড় বিপদে আছে, আর তারপরই ছেলেকে বলেন আত্মসমর্পণ করতে, যাতে করে সে প্রাণে বেঁচে যায়। কিন্তু ছেলে যে মানার নয়, তার মাথায় যে জিহাদি কার্যকলাপ চলছে শেষ হয়ে যাবে, কিন্তু মায়ের কথায় নিজের লক্ষ্য থেকে সরে আসবে না। আর শেষ পরিণতি যা হবার তাই হলো। মায়ের কথা শুনলে হয়তো আজ তার জীবনটা বেঁচে যেত। আরও আপডেট পেতে দেখতে থাকুন Aaj Tak Bangla. সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন, হোয়াটসঅ্যাপেও ফলো করুন Aaj Tak Bangla.